হ্যালো ফ্রেন্ডস, তোমাদের অপু চলে এসেছে আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। তো আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি খুব হাসি খুশি মেজাজে আছি আর সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। দেখো খুব বেশি সাজুগুজু করিনি, একদম নর্মালি ছিলাম, বাট একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছিল, সেই কারণে সাজুগুজু করার সেরকম সময় পাইনি, নর্মালভাবে সেজে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি, কী জন্য সেজেছি সেটা জানতে হলে বন্ধুরা তোমাদের সকলকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর সবার উদ্দেশ্যে বলে দিই, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা তৎক্ষণাৎ ভিডিও দেখতে পারবে। তো সাজুগুজু করে এবার বাড়ি থেকে বেরোচ্ছি। এটা আমাদের বাড়ির উঠোন, তো সন্ধে হয়ে গেছে সেই জন্য অন্ধকার। তো দেখো উঠোন থেকে এবার আমি মেন গেট খুলে বাইরে বেরোবো, আর আমার হাজব্যান্ড বেরোচ্ছে, কারণ ও গাড়ি বের করছে। বললো তুমি মেন গেট খুলে বেরো, আমি গাড়ি নিয়ে আসছি। মেন গেট খুলে আমি বাইরে বেরোলাম। তারপর আমার হাজব্যান্ড এলেই আমরা চলে যাব যেই গন্তব্যস্থলের উদ্দেশ্যে বেরিয়েছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এবার আমি গাড়িতে উঠে যাচ্ছি। এটা আমাদের মাকড়দহের শীতলা মন্দির যে আছে ওই রাস্তা, ওই রাস্তা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, যাবো মাকড়দা মেন রোড ধরবো। তো সবাইকে বলে দিই, আমার ভিডিও যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিও কেমন লেগেছে। দেখো বন্ধুরা, তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে উৎসাহ করবে নতুন নতুন ভিডিও তোমাদের সকলের কাছে নিয়ে আসতে বা হাজির করতে। তো এটা হচ্ছে মাকড়দহ বাজার, দেখতে পাচ্ছ এখানে ফলের বাজার বসেছে, এখানে খুব জ্যাম হয়, তো এত আস্তে আস্তে যেতে হচ্ছে। আমারও কিছু ফল কেনার ছিল, বাট এত ভিড়, আমি বললাম এখানে কিনতে হবে না, যেখানে ফাঁকা আছে সেখানে চলো, এখানে আর ফল কিনবো না, সেজন্য আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে সবজি বাজার বসেছে, এখানে রাতেও অনেক বড় বাজার হয়, তো সবজিও প্রচুর থাকে, মাছ বাজার বসে, সবজি বাজার সব কিছু পাওয়া যায়। একদম মঙ্গলবার দিন দেখো রাতের বেলাও সেরকমও এখানে বাজার বসে। আর মাকড়দহ বাজার খুব বড় বাজার, নামকরা বাজার, মার্কেটটা অনেকটা বড়, অনেকটা এরিয়া নিয়ে হয়। তো আমরা এই রোড ধরে যাচ্ছি এখন, ওই বাজারে গিয়ে আমরা বাজার হবে। তো আমরা মেন রোড ধরে বেরিয়ে যাচ্ছি, কিছু কেনাকাটা করার আছে সেগুলো কেনাকাটা করে নেব। তো দেখো আমরা ফলের দোকানে এসেছি, তো ফল কিনবো। তো ফল কেনা হয়ে গেছে আমাদের ফল কিনে, এবার কিনে নেব মিষ্টি। মিষ্টি কেনার ছিল, তো এখানে মিষ্টি নিলাম। মিষ্টি নিয়ে আরও কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো হচ্ছে তোমাদের দাদা বা জিজু যাই বলো না কেন গিয়ে নিয়ে নিল। আমি আর গেলাম না, আমি বলছি আমি আর হেঁটে যেতে পারছি না, তুমি কিনে নিয়ে চলে এসো, আমি এখানে ওয়েট করছি। তো তোমরা কারা কারা মিষ্টি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমি এখানটায় দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে অঙ্কুরহাটি চেকপোস্ট। তো এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। তো ওখানটায় দাঁড়িয়েছিলাম, আমি বললাম তাহলে মায়ের একটা ভিডিও করেই নিই, মায়ের সামনে দাঁড়িয়ে আছি আর মায়ের ভিডিও করবো না, সেটা একটা বাজে জিনিস। তো দেখো এটা হচ্ছে অঙ্কুরহাটি চেকপোস্ট হাইওয়ে। তো আমরা এবার হাইওয়ে ধরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না, কারণ ভিডিওটা প্রথম থেকে না শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কাদের বাড়ি যাচ্ছি। তো এটা হাইওয়ে দেখো, এই হাইওয়ের ধারে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে লোকমা ফ্যামিলি রেস্টুরেন্ট, বারকাম রেস্টুরেন্ট সব আছে এখানে ভর্তি। আমরা যখন তখন যেখানে খুশি চলে আসি ডিনার করতে, বেশিরভাগটা ডিনার করতেই আসি, লাঞ্চটা খুব কমের ভাগ আসে। তো এখানে তো এখানে এবার পাম্প থেকে তেল তুলতে হবে, বলল তোমাদের দাদা যে গাড়িতে তেল তুলতে হবে, পেট্রোল নিতে হবে। তো এখানে গিয়ে আবার আমরা পেট্রোলও নিলাম গাড়িতে। নিয়ে দেখো এখানে ভিগারাম আছে, আমরা এখানেও আসি যখন তখন মন করলেই চলে আসি। এটা একদম হাইওয়ের ধারে। তো আমরা যাব কোনা এক্সপ্রেস। তো এখানে দেখো পাঞ্জাবি শোরুম আছে অনেক বড় বড়, রাজ খুব নাম করা শোরুম। আমরা এখান থেকে পাঞ্জাবি শেরওয়ানি নিলে এখান থেকে কেনাকাটা করি। এখানে ডায়লগ আছে, যাবতীয় যা ফ্রিজ, এসি অনেক কিছু পাওয়া যায়, যা খুশি প্রয়োজন হলে নিতে পারো। অনেক বড় শোরুম। তো আমরা কোনা এক্সপ্রেস ধরবো। তো ডান দিকে একটা, সরি বাম দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, এটা হচ্ছে সাঁতরাগাছি রুট যাবে, কিন্তু আমরা সাঁতরাগাছি যাব না, আমরা যাব কোনা এক্সপ্রেস, সেই জন্য আমরা সোজা যাচ্ছি। তো একটা যে কয়েকটা জিনিস মিস্টেক হয়ে গেছিলো কিনতে, ফুলের মালা নিতে ভুলে গেছিলাম। তো আবার কিছুটা গিয়ে ফুলের মালা কেনা হলো, কিনে আবার আমরা হাইওয়ে দিয়ে চললাম। দেখো এবার পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে ব্ল্যাক টি শার্ট পরাটা, সম্পর্কে আমার পিসি হয়, বাট আমি ও সেম এজের, আমরা দুজনে দুজনের আমাদের বয়স একদম সেম, আমরা একই সঙ্গে পড়াশোনা করেছি। আর পাশেরটা হচ্ছে ওর মেয়ে। দেখো ওর মেয়ে এত বড় হয়ে গেছে যেন মনে হচ্ছে দু বোন ওরা, ঠিক আছে। তো ওর একটা ছেলে একটা মেয়ে, ছেলে এখন বাইরে খেলছে, তোমাদের দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে ওর মেয়ে। তো আমরা সবসময় খুব হৈ হৈ করি। এবার দেখো এর বাড়িতে কেন এসেছি। তো এসেছি হচ্ছে এর বাড়িতে মা তারার মূর্তি আছে, প্রত্যেক অমাবস্যায় ও মা তারার পুজো করে। তো সেই জন্য পুজো দিতেই ওর বাড়িতে এসেছি। সেই জন্যই সব কিছু কেনাকাটা করছিলাম, ফল, তারপরে মুদিখানা থেকে কয়েক কিছু জিনিস নেবার ছিল, বেনে দোকান থেকে কিছু জিনিস নেবার ছিল, সব কিছু নিয়ে ওর বাড়িতে চলে এলাম। আর এ হচ্ছে একদম গৃহকর্মে নিপুণা, মানে ঘরে বাইরে দুদিকেই সামলায়। অ্যাকচুয়ালি ও মডেলিং করে আর বাড়ির কাজও তাই, ও সব দিকে একদম মানে মেনটেনেন্স করে ঠিকঠাকভাবে চলতে পারে। আমি তো ওর মতো জীবনেও হতে পারবো না। ওর কাজ এত গুছোনো, ওর হাতের রান্না এত সুন্দর, যে রান্না ওর হাতে খাবে সে বারবার বলবে দারুণ রান্না করে। তো এখানে দেখো হোমকুণ্ড সাজাচ্ছে। আমি বলি তুই এটাও পারিস? আমি তো এটাও পারি না। বললাম বাহ দারুণ সাজালি তো। তোমরা অবশ্যই দেখবে পুরোটা সাজানো হয়ে গেলে। ও পুজোর জোগাড় ও সব কিছু করে দেয়, ঠাকুরমশাইকে এসে কিচ্ছু করতে হয় না, ঠাকুরমশাই শুধু এসে পুজো করতে বসে। দেখতে পাচ্ছ হোমকুণ্ড প্রায় রেডি করে ফেলেছে, এবার ফুল দিয়ে একটু সাজিয়ে নেবে। তো এখানে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে। দেখো তোমরা ওর ঠাকুর মন্দির, মানে ঠাকুর ঘর যেটা বলা যায়। তো ওর নাম হচ্ছে পাপিয়া। দেখো এখানে হোমকুণ্ড একদম সাজিয়ে রেডি করে ফেলেছে, কত সুন্দর সাজিয়েছে দেখেছো? আমি পারবো না, আমার দ্বারা হয়েই উঠবে না। তো আমরা সবাই অঞ্জলি দিচ্ছিলাম, মানে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। আমিও দিই, ওর বাড়িতে অমাবস্যায় এলে পুষ্পাঞ্জলিটা আমিও দিই। আমি দু মাস আসতে পারিনি, কারণ দুটো মাসে অমাবস্যা রবিবার পড়েছিল, আর আমি রবিবার দিনটা বাড়িতে থাকি না বলে দুটো মাস আসতে পারিনি। ও খুব রাগ করছিল, তুই এলি না, দু মাস এলি না। তো ওর ছেলে মেয়ে, আমি, ওর হাজব্যান্ড, ও, ও শাশুড়ি মা, তো সবাই মিলে আমরা অঞ্জলি দিচ্ছিলাম। তো বুঝতেই পারলে এবার আমি কোথায় সে সাজুগুজু করে বেরিয়েছিলাম আর কি করতে বেরিয়েছিলাম। তো এর বাড়িতেই আসবো বলে। আমরা পিসি ফিসি এরকম কিছু ব্যাপার না, বাট আমরা খুব ভালো বন্ধু, মানে আমরা দুজন এক জায়গায় জমে গেলে মানে অনেক কিছু হয়ে যায়, এরকম ব্যাপার। তো ঠাকুরমশাইয়ের এখানে অঞ্জলি দেওয়া হলো। তোমরা কারা কারা অমাবস্যায় তারা মায়ের পুজো করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের একটা ছোট্ট কমেন্ট, বারবার বলছি, তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে। তোমাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। প্লিজ তোমরা সাপোর্ট করো। যদি ভুল কিছু হয়ে থাকে সেটাও বলো, সেগুলো আমি ঠিক করার চেষ্টা করব। দেখো সবাই তো সব কিছু শিখে যায় না, আস্তে আস্তেই সবাই শেখে। তো এখানে মায়ের আরতি হচ্ছে, আরতির পরে হোম হবে, তারপরে ও ঠাকুরের প্রসাদ সব কিছু করেছে। ও নিজের হাতে সব ভোগ রান্না করে, নিজের হাতেই ও সব কিছু করে। দেখো হোমকুণ্ড রেডি হচ্ছে, হোম হবে বলে।
তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু প্লিজ আমার পাশে থেকো। আর আরেকবার বলে দিই, যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিও দেখে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। সবাই বলো জয় মা তারা, জয় তারা, বাম তারা। তো এই ভিডিওর মধ্যে থেকেই তোমরা মায়ের আশীর্বাদ নাও, মা সবার মঙ্গল করবে এটা আমি বলতে পারি। মন থেকে মাকে ডাকলে মায়ের সাড়া অবশ্যই পাওয়া যায়। সবাই কিন্তু আশীর্বাদ নাও মায়ের থেকে। তো আমরা এই পুজো হওয়ার শেষ, মানে পুজো হয়ে যাওয়ার পরে ওখানেই আমরা প্রসাদ খেয়ে তারপর বাড়ি ফিরেছি। বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। তো ওর সঙ্গে একটু গল্প করলাম, ও থাকে না তো বাড়িতে, খুব কমের ভাগ থাকে, ও চলে যায়। তাও সেভাবে আর গল্প করতে পারলাম না, মনের সুখে যে গল্প সেটা এখনও হয়নি। আমরা একটু মন খুলে গল্প করতে ভালোবাসি, মানে আমরা বসলে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কোনো খেয়াল থাকে না যে আমরা কখন বসেছি আর কখন উঠবো বা বাড়ির কাজ আছে এরকম ব্যাপার। তো বসে বসে শুধু একটুখানি প্ল্যান করলাম যে তুই তো কটা দিন থাকবি, তাহলে চল কোথাও একটু ঘুরে আসি, বাড়িতে বসে থাকতে ভালো না। আর আমিও একা একা কোথাও বেরোই না, ও এলে তারপর বেরোই, আমরা এরকমভাবেই বেরোই। তো বন্ধুরা তোমরা সকলে কিন্তু আমার পাশে থেকো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখো আর কমেন্ট করে জানিও। আমি তোমাদের কাছে ফিরে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি সব সময় তোমাদেরকে এরকম ভিডিও দিয়ে আনন্দ দিতে পারবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।